ওগো ঠাকুর, এত গরিব করে আমাকে পাঠিয়েছ এই পৃথিবীর বুকে। আমার একটা মেয়ে আছে, তার পরনে ভালো একখানা কাপড় দিতে পারি না, পেট ভরে দুবেলা দুমুঠো ভাত দিতে পারি না। সারা রাজ্য তন্ন তন্ন করেছি কাজের সন্ধানে, একটা কাজ আমাকে কেউ দিলে না। মেয়েটা যখন আমার সামনে এসে দাঁড়ায়, আমি তার মুখের দিকে তাকাতে পারি না, আমার চোখ ফেটে জল আসতে শুরু করে। কেন এর চেয়ে তুমি আমার মৃত্যু দিলে না কেন?
বাবা, বাবা, তোমার কি হয়েছে বাবা?
মা,
তুমি কাঁদছো কেন বাবা?
না মা, আমার তো কিছু হয়নি রে মা, কিছু হয়নি।
তাহলে
আজ দুদিন হয়ে গেছে আমাদের উনুন হাড়ি উঠেনি, আমি সহ্য করতে পারছি না। তুই কেমন করে সহ্য করছিস? তোর কথা ভেবে আমি যে স্থির থাকতে পারছি না।
না বাবা, আমাদের কথা তোমাকে ভাবতে হবে না। ভগবান আমাদের যেভাবে রাখবে, মা আর আমি তোমার কাছে সেইভাবেই থাকবো।
ঘরে বসে কি শুধু ঠাকুরকে ডাকলেই চলবে, নাকি কোথাও গিয়ে একটা কাজের সন্ধান করতে হবে?
আলোর মা, কি বলবো তোমায়, কি বলবো, এমন কোন জায়গা নেই যেখানে আমি না গিয়েছি। মানুষের হাতে ধরেছি, পায়ে ধরেছি একটা কাজের সন্ধান করার জন্য, কিন্তু কেউ একটা কাজ আমাকে দিলে না।
চলো রান্না করেছি, খাবে চলো।
রান্না করেছ, তুমি চাউল কোথায় পেলে আলোর মা?
সকালবেলা হাঁটতে হাঁটতে প্রাসাদের দিকে যাচ্ছিলাম, আর তখন রানীমা আমাকে ডেকে জিজ্ঞেস করলো, কিরে আলোর মা, তোর মুখটা এত শুষ্ক দেখাচ্ছে কেন? আমি বললাম, রানীমা গো, আজ দুদিন হলো আমাদের উনুন জ্বলে না। রানীমা সেই কথা শুনে আমাকে কিছু চাল ডাল দিয়েছে।
ও ভগবান,
বাবা
মা, মা, ওরে মা, এক কাজ আমি পেলাম না, শেষে পর্যন্ত ভিক্ষের অন্ন আমাকে খেতে হবে, এই আমি সহ্য করতে পারছি না। ঠিক আছে মা, ঠিক আছে, তোর কথায় আমি বড় আনন্দিত। আমরা ভগবান যেভাবে রাখে তোর যে কোনো অভিযোগ নেই, বাবার প্রতি কোনো অভিমান নেই। এ কথা পৃথিবীর কজন সন্তান আছে রে মা। ঠিক আছে মা, চল আমরা খেয়ে নেই গিয়ে আয়।
তুমি যাও, আমি আসছি বাবা।
বেশ বেশ, চলো আলোর মা।
চলো।
ঠাকুর, তুমি গরিবের প্রতি সহায় রেখো, তাদেরকে তুমি দেখে রেখো।
হ্যালো হ্যালো হ্যালো, এই তোর বাবা কোথায় রে? কোথায় রে?
বাবা খাবার ঘরে গিয়েছে।
আসলে তো তোর বাবা একটা বোকা। বোকা। হ্যাঁ, তোরা না খেয়ে মারা যাবি, তবু তোর বাবা কোনো একটি কাজের সন্ধান করবে না।
গরিবের আবার কাজ আছে নাকি?
আছে রে আলো আছে। তোর বাবা মার মতো আমার বাবা মা একদিন গরিব ছিল, আজ আমার বাবা মা রাজ বাড়িতে চাকরি করে, তাই তো আমার কোনো কিছুর অভাব নেই।
সত্যি?
হ্যাঁ, আমি তখন স্কুলে তো পড়ি।
বল কিসের জন্য এসেছিস?
এসেছি, তোর বাবাইরে বলিস রাজবাড়িতে গেলে একটি চাকরি হয়ে যাবে হয়ে যাবে। হ্যালো, ওটা কি রে? আরে ওই যে ওই ওদিকে, বুঝতে পারিস না? আসলে বলি তুই বোকা। ওই যে নিচে থাক দেখা যায়, ওই যে নিচে থাক দেখা যায়, এতখানি লম্বা এতখানি মোটা, ওই যে নিচে থাক দেখা যায়।
আরে কি বলছিস?
বুঝতে পারিস নি?
না বুঝতে পারিনি।
এদিকে আসলে তুই একটা বোকা। ওই যে একটি কদম গাছ দেখতে পাচ্ছিস? কদম গাছের ডালে বসে রাধার কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। আজকে রাধা আসেনি, অর্থাৎ নিজের জায়গাটা ফাঁকা। আমি তোকে গানের মাধ্যমে বুঝিয়ে দিলাম।
ঠিক আছে, এবার তুই যা।
তাহলে আমি যাই, তোর বাবা এলে বলিস রাজবাড়িতে গেলে একটি চাকরি হয়ে যাবে।
হ্যাঁ যা,
যাই কিন্তু, বাই বাই। আচ্ছা আচ্ছা।
যাই, বাবাকে কথাটা বলে আসি।
পেলাম না, আজও কোনো কাজের সন্ধান করতে পেলাম না। কাল না হয় মহারানী এক মুঠো চাল দিয়েছিল, সেই চাল খেয়ে কোন রকমে দিন যাপন করেছি, কিন্তু আজ কি হবে ভাবতে পারছি না, বুঝতে পারছি না।
বাবা, মন্টুদা আমাদের বাড়িতে এসেছিল, সে কি বলে গেল জানো?
কি বলে গেল?
ওরে আলো, তোর বাবা শুধু শুধু ঘরে বসে থাকবে কেন, ওই রাজবাড়িতে পাঠালে একটা চাকরি হতো। তাই বলছিলাম মাকে নিয়ে তুমি যদি রাজবাড়িতে যেতে।
ঠিক বলেছিস মা, তুই ঠিক
কি গো, বসে বসে বাপ ছেলে মিলে কি ভাবছো?
ভাবছি কিভাবে আমাদের আগামী দিনগুলো যাবে। কাল না হয় রানীমা তোমাকে চাল দিয়েছিল, সেই চাল নিয়েও কোনো উপোস করে কাটিয়েছি। আজ আবার সেই কথাই ভাবছিলাম, কিন্তু আমার মা আলো বলছে তার কাছে নাকি মন্টু এসে বলে গেছে রাজবাড়িতে গেলে একটা কাজের সন্ধান হতে পারে, তাই না রে মা? তাহলে আর বিলম্ব করবো না, এসো এসো আলোর মা, এই মুহূর্তে চলে যাবো রাজবাড়িতে। কিন্তু মা, জানিস তো আমরা খুব গরিব, যদি কোনো কলঙ্ক হয় তাহলে আমার মৃত্যু ছাড়া।
বাবা, না বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি না আসা পর্যন্ত আমি বাড়ি থেকে কোথাও যাব না।
আমি তোর মাকে নিয়ে গেলাম রাজবাড়িতে, এই বাড়ি ছেড়ে তুই কোথাও যাস নে মা, এসো।
মাথা পিতা রেখে চলে গেল আমি আলো একা বাড়ি কেমন করে থাকি। আই ভগবান ডাকি তোমার থাকি তোরে পিতা মাতা আসবে ফিরে আরি, সে আশায় আমি আলো একা বসে থাকি রে। আই ভগবান ডাকি তোমার।
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতুরি পিতিমা পুণ্যে, পিতাই স্বর্গ দেবতা। ওগো পিতা, তোমার দরবারে এসেছি এই ভুবনে, দূর থেকে তুমি আশীর্বাদ করো, আমি যেন পাই তোমার এই সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে। জয় হয় মন্ত্রী মহাশয়।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আমাকে কিসের জন্য স্মরণ করেছেন মহারাজ?
মন্ত্রী মহাশয়, আমার এই বিজয়নগরের হিন্দু মুসলমান দুঃখী কাঙ্গাল প্রজারা কে কিভাবে কাজ যাপন করছে তা আপনি কতটুকু বলতে পারেন?
মহারাজ, আপনার বিজয় নগরাজ্যের অপার প্রান্ত থেকে অপার প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুটির থেকে রাজমহল পর্যন্ত তন্ন তন্ন করে ঘুরে দেখে এসেছি। হিন্দু মুসলমান সকল প্রজা সাধারণ সুখে শান্তিতে দিন যাপন করছে, এমনকি আপনার গুণগান গাইছে মহারাজ।
উত্তম, এই তো আমি চেয়েছিলাম মন্ত্রী মহাশয়। একটি কথা মনে রাখবেন মন্ত্রী মহাশয়, আমার এই বিজয়নগরের হিন্দু মুসলমান দুঃখী কাঙ্গাল প্রজাদের চোখ থেকে যদি এক ফোঁটা অস্ত্র করে পড়ে, তাহলে মনে রাখবেন এই রাজা বিজয় সিংহের বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়ে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কে তুমি?
মহারাজ, আমি আপনার রাজ্যের সামান্য এক দিনহীন প্রজা,
কি চাই আমার কাছে?
আমার রমানন্দ। কি চাই মহারাজ? আজ তিন দিন হয়ে গেছে আমার উনুনে হাড়ি উঠেনি, আমার এক ফুটফুটে কন্যার পরনে ভালো একখানা কাপড় তো দূরের কথা, দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে পারেনি। তাই তো ঊর্ধ্বশ্বাসে আমি আপনার কাছে ছুটে এসেছি একটা কাজের সন্ধানে। আজ আপনি আমাকে প্রশ্ন করছেন কি কাজ আমি করতে পারবো, এখন আপনি বুঝতে পারছেন না। আপনার এই রাজপ্রাসাদে যে কোনো কাজ আপনি আমাকে দেবেন, যদি আমাকে মালির কাজ করতে হয় আমি তাও করব, যদি আমাকে আরো ছোট কাজ করতে হয় যে কোনো কাজ আপনি আমাকে দেবেন, সেই কোনো কাজ করতে আমি প্রস্তুত মহারাজ।
উত্তম রমানন্দ, তাহলে আজ থেকে তোমাকে ওই ফুল বাগানে মালির কাজটি দেওয়া হলো।
বেশ, তাই হবে মহারাজ, তাই হবে। আজ আপনার দরবার থেকে আমি চলে যাচ্ছি। যাবার বেলায় ভগবানের কাছে দুহাত তুলে মোনাজাত করে যাচ্ছি। ভগবান যেন চিরদিন আপনার হৃদয়টাকে এইভাবেই রেখে দেয়, ভগবান যেন আপনার মঙ্গল করে। আর রাস্তায় যেতে যেতে কোন প্রজার সঙ্গে যদি আমার দেখা হয়, কেউ যদি অনাহারে অর্থাহারে দিন যাপন করে, তাহলে তাদেরকে আমি বলে দেবো, ওগো তোমাদের আর কোনো চিন্তা নেই, ঊর্ধ্বশ্বাসে চলে যাও, তোমরা রাজার সেনের কাছে রাজা বিজয় শ্যাম দয়ালু, রাজা বিজয় সেন দাদা, রাজা বিজয় সেন কোন প্রজার দুঃখ কষ্ট সহ্য করতে পারে না। আমি যত দূর দেখে এসেছি তার কোন প্রজার চোখ দিয়ে যদি অশ্রু ঝরে তাহলে আমার মনে হয় সেই রাজা বিজয় সেনের চোখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। তাই বলছি, আমার এই বিজয়নগরের প্রজা সাধারণের আর কোনো অভাব থাকবে না।
মন্ত্রী মহাশয়, দেখতে দেখতে আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার বেশ বড় হয়েছে, লেখাপড়ার উপযুক্ত হয়েছে।
মহারাজ,
তাই আর বিলম্ব না করে আগামী এরা যুবরাজকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন। আরো একটি কথা মাস্টার মহাশয়কে স্মরণ করে দিবেন, তাকে যেন ভালোভাবে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে, কেননা আমার বর্তমানে সে হবে এই বিজয়নগরের রাজা। চলে আসুন মন্ত্রী মহাশয়।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
ওরে সেজে গেল ফিরে এলো না বন্ধুরে তোর আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর আজও পাইলাম না।
এই
বেরেক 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 দেখছো কারবার। হ্যাঁ দোস্ত আছে, বাহ বাহ বাহ।
একটা দূর দাও,
দোস্ত তুমি এখানে বসো। দোস্ত একটা গান গাইতে পারবে না?
গাও
আজকে তো স্যার স্কুল আসবে না।
মারা গেছে, টেলিভিশন মারা গেছে।
হ্যাঁ তুমি একটা গান গাও, আমি গাইতাম।
গাও। হ্যাঁ, আমি হারমোনিয়াম ধরি।
আচ্ছা ধরো। অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা না বালা গো, আমি তো বালা না বালা। তোকে পেয়েছিলাম আমি বুকে টেনে নিয়ে, বুকে টেনে নিয়ে তুই এত ব্যথা দিলে গো, এত ব্যথা দিলে।
বুকে করেছিলাম আমি, বুকে টেনে দিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, এত ব্যথা দিলে। অন্তর না রাখিলে, অন্তর না রাখিলে মুখে মুখে তাই তো, আমি তো বালা না বালা লইয়া যাই, আমি তো বালা না বালা লইয়া যাই। মা বলতে দে বলে মায়ের কুল বালা, মায়ের কুল ছেড়ে দেখি মা বলতে এই দুনিয়া। মা বলতে দে বলে মায়ের কুল বালা, মা বলতে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। এই দুনিয়ায় সবাই বালা, এই দুনিয়ায় সবাই বালা, তাদের লইয়া যাই গো, আমি তো বালা না বালা লইয়া যাই গো, বালা না বালা লইয়া যাই গো। আব্বা গো, আপনি যে হাসি গোনা দিতেছেন, যেমন দশ টিকের মতো করতেছেন। আহ দোস্ত, একটা পরোটা দাও। আচ্ছা আচ্ছা, এই যে কুতকুতির মা কুইট এদিকে আসে। আপা, এই যে খালাম্মা, আপনার নামটা বলেন কি?
কমলা।
কমলা। এটার আলি কত?
না, হালি নেই, আমার নাম কমলা।
ও, এটা হালি না, তোমার নাম কমলা। শোনো, তোমার ছোট্ট একটা পরে দিই, তুমি বলো দুই সাইডে দুই বাল,
দুই সাইডে দুই বাপ, মাঝখানে খাল, তার ভিতরে লাল।
মাঝখানে খাল, তার ভিতরে লাল, স্বামী আছে যতদিন ব্যবহার করবা ততদিন।
স্বামী আছে যতদিন ব্যবহার।
যাও। হ্যাঁ, ইঞ্জিনটা একটু গরম কইরা দে, আমার জোড়াই আমার কইরা। বেরে বেরে বেরে
মন্টু, স্কুলে এসে দুষ্টুমি করছিস, বেয়াদব!
মারেন মারেন মারেন। স্যার, স্যার দেখছেন দেখছেন ওর ভূত বিয়াদব। আপনার চেহারা বলে আমি স্যার ভালো আছি।
একদম চুপ করে দাঁড়িয়ে।
একদম চুপ, একদম চুপ দেবো কিন্তু একটা।
মন্টু,
স্যার স্যার
যা বলেছে
বেরেক করেন, বেরেক করে মিথ্যা কথা কেন না।
তাই।
আমি কইছি স্যার গেছে মনে করেন ঢাকা আসতে পারে না, স্কুল আজকে আসতে পারবে না, এই কথা।
মাস্টার মশাই স্কুলে আছেন? মাস্টার মশাই,
মন্ত্রী মহাশয় আসুন, মন্ত্রী মহাশয় আসন গ্রহণ করুন।
আমি বসতে আসিনি মাস্টার মশাই, আমি এসেছি আমাদের যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করতে।
মন্ত্রী মহাশয়, যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে লেখাপড়া করবে, এত আমার পরম সৌভাগ্য মন্ত্রী মহাশয়।
শোনেন মাস্টার মশাই, আজ থেকে যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করে গিয়ে গেলাম।
বলুন।
মহারাজের আদেশ, যুবরাজ প্রেম কুমারকে সুন্দর সুষ্ঠু ভাবে ভালো করে লেখাপড়া শিক্ষা দেবেন। মহারাজ আপনার দিকে খেয়াল রাখবে, এ হচ্ছে আপনার প্রতি আমার অনুরোধ।
এই যে মন্ত্রী মশাই একটু ব্রেক করেন, যুবরাজকে ভর্তি করলেন যে ভর্তির ফিস গোনা দিবেন না নাকি মাগনা লেখাপড়া?
অবশ্যই যুবরাজ প্রেম কুমারের ভর্তি ফিস এবং মাসিক বেতন আমি পাঠিয়ে দেব মাস্টার মশাই।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, আমি আমার সাধ্য অনুযায়ী যুবরাজ প্রেম কুমারকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
ঠিক আছে মাস্টার মশাই, আপনার কথা শুনে আমি খুবই আনন্দিত, খুবই খুশি। ধন্যবাদ। এবার আমি আসি মাস্টার মশাই।
মন্টু, যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হওয়ার সুবাদে
স্যার একটু ব্রেক করেন, একটু ব্রেক করেন। স্যার ছেলেটার নাম কি বললো?
যুবরাজ প্রেম কুমার
স্যার জীবনে একটা ভুল করলেন, মানে এই যে আপনার সুন্দর সুন্দর ছাত্রী গুলারে প্রেম করে সারা করে বললেন, তাহলে
মানে ওর নামই হচ্ছে যুবরাজ প্রেম কুমার।
ও আর নামই যুবরাজ প্রেম কুমার, এটা আগে কইবেন না আমারে। ঠিক আছে
যুবরাজ প্রেম কুমার আমাদের স্কুলে ভর্তি হওয়ার সুবাদে আর বেশিক্ষণ লেখাপড়া করাবো না, শুধু দুই একটি প্রশ্ন করে স্কুল ছুটি দিয়ে দেবো। মন্টু, পড়া শিখেছিস?
পারি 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 তো।
কি পারি? এই বেয়াদব! তাহলে কবিতা বলতো,
এটা পারি তো
তাহলে বল।
স্যার, কবিতা বলবো।
হ্যাঁ বল।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন মুরগি চুরি করি। বাংলা কবি
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
না স্যার, ওটা দেখলে ভিতরে ধরা আছে। ও
আয় আয়, কাছে আয়। যাই হোক, বলো তো বাবা যুবরাজ প্রেম কুমার, কোন সাগরে জল নেই?
স্যার,
স্যার এটা আমি জানি, এটা হলো যে শ্রেণীর সাগরে এক ফোঁটা জল নাই।
তাহলে বল।
বলো বাবা প্রেম কুমার, কোন সাগরে জল নেই?
স্যার, বিদ্যাসাগরে জল নেই।
বাহ, চমৎকার।
চমৎকার, good, very good, very very sit down, sit down.
যাই হোক, যুবরাজ প্রেম কুমার ভর্তি হওয়ার সুবাদে স্কুল আজকের মতো এখানেই ছুটি। যান।
আমার যৌবন বয়স কত আনন্দ হৃদয় আমার মনে লাগে। এখন আমার ভরা যৌবন সেই জায়গায় মরি ওরে কে করিবে চিরবাসী, কে করিবে চিরবাসী, যাব কাহার বাড়ি গো। আমি আরো একা। রাজার ফুল বাগানে যা একটু হাঁটিয়া বেড়াই, আমার মনে শান্তি। ফুল বাগানে ফুল তুলিয়া নাকি ফুলে
কি ভীষণ রৌদ্রের তাপ, তৃষ্ণায় আমার বুকের ছাতিটা ফেটে যাচ্ছে। এখন আমি জল কোথায় পাবো? ওই তো সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, দেখি সেই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করতে পারি কি না। কে আছো বাড়িতে? কি কেউ আছো? আমাকে একটু জল দেবে?
ঠাকুর, বাবা আমাকে বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে, কিন্তু বাড়ির বাইরে কে যেন জল জল বলে চিৎকার করছে। ওগো ঠাকুর, জল না দিলে যে পাপ হবে, এগিয়ে দেখি কে এসেছে।
আমাকে একটু জল দাও না, তৃষ্ণায় আমার বুকের ছাতিটা ফেটে যাচ্ছে।
জল জল খাবে?
জল জল,
ওই দাওয়ায় বসুন, আমি জল নিয়ে আসছি, বসুন।
ঠিক আছে। ও ঠাকুর, জল কেন মাটিতে পড়ে গেল? তাহলে কি আমার ভাগ্যে জল নেই?
না না, জল পড়ে গিয়েছে তাতে কি হয়েছে, আপনি দাঁড়ান, আমি আবার জল নিয়ে আসছি।
না দাঁড়াও,
খাবেন না?
না, আজ তোমার হস্তের জল পান করবো না, আমি অন্য একদিন এসে তোমার হস্তের জল পান করব। তাহলে তাহলে এখন আমি যাই সুন্দরী।
দাঁড়ান, যাই বলতে নেই, বলুন এবার আসি।
ঠিক আছে, ঠিক আছে, এখন আমি আসি আসি।